সম্মানিত দিনী ভাই বোনেরা, সূরা কাওছার পড়ে আপনি যদি নিম পাতায় ফু দিতে পারেন, আশ্চর্য হয়ে যাবেন কি বেনিফিট আপনি পাবেন, কি উপকার আপনি পাবেন। আপনি যদি সূরা কাওছার পড়ে আপনি যদি নিম পাতায় ফু দিতে পারেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন মহান আল্লাহ তাআলা আপনাকে কি বেনিফিট দিবে, এর বিনিময়ে আপনি কি পেতে চলেছেন। আমরা অনেকেই কিন্তু সূরা কাওছার জানি, কিন্তু এর আমলটা কি, এই সূরা কাওছার পড়ে নিম পাতায় ফু দিলে কি হবে, আমরা কিন্তু অনেকেই জানি না। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরকমই ছোট্ট ছোট্ট সূরার যদি আপনি বিভিন্ন আমল সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই নিত্য নতুন সুন্দর সুন্দর আমলের ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সূরা কাওছার ছোট্ট একটি সূরা, পবিত্র কোরআনে 30টি পারা 114টি সূরা আল্লাহ তাআলা দিয়েছেন। এই 114টি সূরার বিভিন্ন রকমের আমল রয়েছে। আমরা অনেকেই কিন্তু এই আমল সম্পর্কে জানি না। এই সূরাগুলো কোন সূরার কোন আমল রয়েছে আমরা অনেকেই কিন্তু বলতে পারি না। এই ছোট্ট ছোট্ট আমলটুকু যদি আমরা জানি, আপনারা আশ্চর্য হয়ে যাবেন এই ছোট্ট সূরার পাওয়ার কত। প্রিয় আমার ভাই বোনেরা, আল্লাহ তাআলার বুজুর্গগণ যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন গাছের জবান খুলে যেত। গাছ বলতো, আমি অমুক গাছ বলছি, আমাকে কেউ যদি কোনো কাজে লাগায়, আমাকে দিয়ে কেউ যদি কোনো ওষুধ তৈরি করে খায়, বিভিন্ন রকমের কঠিন রোগ সেরে যাবে। গাছের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। সেই গাছের জবানে বলেছে আল্লাহ তাআলার বুজুর্গদের, তারা এই কোরআন নিয়ে রিসার্চ করেছে, কোরআন তারা বেশি বেশি তেলাওয়াত করেছে। আমরা শুধু কোরআন তেলাওয়াত করলেই সব, আমরা শুধু এটাই জানি। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধুরা, প্রত্যেকটা সূরার যে কোনো একটা আমল রয়েছে। আপনি যদি এই আমলগুলো জানেন আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধুরা, আপনি এই ছোট্ট একটি সূরার আমলটি যদি করতে চান তাহলে সর্বপ্রথমে কিন্তু আপনার পবিত্র হয়ে নিতে হবে। কোরআনের যে কোনো আমল যদি আপনার করতে হয় তাহলে আগে আপনার পবিত্র হতে হবে, আপনার আগে অজু করে নিতে হবে। পবিত্র না হলে কোরআনের কোনো সূরার কোনো আয়াতের আমল আপনার কাজে আসবে না। আগে আপনার পবিত্র অবস্থায় থাকতে হবে, পবিত্র আপনার হতে হবে। এরপরে আগের থেকে আপনি কিছু নিম পাতা জোগাড় করে রাখবেন, একটা পাত্রই হোক বা আপনার হাতে হোক, বাইরে থেকে হোক, যে কোনো গাছের থেকে হোক না কেন, আপনার নিম পাতাগুলো জোগাড় করে রাখতে হবে। এরপরে আপনার দুরুদ ও সালাম, দুরুদে ইব্রাহিমই হোক, যে কোনো দুরুদ হোক না কেন, আপনার তিনবার সেই দুরুদটা পাঠ করতে হবে আগে।
আগে তিনবার পাঠ করে নিতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হোক, যে কোনো দুরূদ, তবে সত্য হচ্ছে আপনার সহি শুদ্ধভাবে এই আমলটি করতে হবে। সহি শুদ্ধভাবে আপনার দুরূদ ও সালাম পাঠ করতে হবে। সহি শুদ্ধভাবে আপনার সূরা কাউসারটি অবশ্যই আপনার তেলাওয়াত করতে হবে, পড়তে হবে। যদি আপনি সহি শুদ্ধভাবে সূরা কাওছার যদি আপনি না পড়তে পারেন, তাহলে আপনার এই আমলটি কোনো কাজে আসবে না। সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রথম আমলটি করতে হবে ওযু সহকারে, মনে রাখতে হবে। এরপরে আপনার যে কোনো দুরূদ ও সালাম তিনবার পাঠ করতে হবে। এরপরে বিসমিল্লাহ সহকারে সূরা কাওছার আপনার সাতবার পাঠ করতে হবে। প্রত্যেকবারই কিন্তু সূরা কাওছার তেলাওয়াত করার আগে আপনার কিন্তু বিসমিল্লাহ অবশ্যই পড়তে হবে। এটা পরে আপনার যখন সাতবার সূরা কাওছার পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনার আবারও যে দুরূদটা আপনি পাঠ করেছেন সেই দুরূদটা আপনি আবারও তিনবার পাঠ করবেন, তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এরপরে আপনার হাতে যে নিম পাতা, ওই নিম পাতার উপর এরকমের আপনি ফু দিবেন। সাতবার আপনি ফু দিবেন। কয়বার বললাম? সাতবার। ভালো করে মনে রাখবেন। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, আপনি সাতবার সূরা কাওছার পড়ে যখন আপনি শেষ হয়ে যাবে পড়াটা, তখন আপনার সাতবার সে নিম পাতার উপর ফু দিতে হবে। এরপরে আপনি নিম পাতা গালের ভিতর দিয়ে চাবাবেন, হয়তোবা চাবাইতেও পারেন, নাও পারেন। এরপরে আপনি হয়তোবা শিল পাটায় সুন্দর করে আপনি ডলবেন, যে কোনোভাবে হোক না কেন ডলবেন। ডলার পরে ওর রস হবে, আপনি ওই রসটা ধরবেন, ওই পাতাগুলো ফেলে দেবেন না। রস আর পাতাটা দিয়ে আপনি অবশ্যই এই আমলটি করবেন। প্রিয় আমার ভাই ও বোনেরা, দেখবেন অবশ্যই এই আমলটি 100% কার্যকারিতা, অবশ্যই এর কাজ হবে। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বোনেরা, এই নিম পাতার রসটুকু আপনি রাস্তায় বা কোথাও ছিটিয়ে দিবেন, যে রাস্তা দিয়ে আপনার শত্রু যায়। প্রিয় আমার ভাইয়েরা, আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু শত্রু থাকে, অনেক বড় বড় শত্রু আছে আমাদের। শত্রুর জ্বালায় কিন্তু আমরা কোনো কাজ করতে পারি না। কোনো কাজ করতে যাচ্ছি, শত্রুই বিভিন্ন রকমের আমাদের ক্ষতি করে ফেলতেছে। প্রিয় আমার ভাই বোনেরা, যে রাস্তা দিয়ে আপনার শত্রু হেঁটে যায়, যে পথ দিয়ে আপনার শত্রু হেঁটে যায়, সেইখানে সে নিম পাতার রসটুকু রেখে দিবেন, হয়তোবা ছিটিয়ে দিবেন। যে রাস্তা দিয়ে আপনার শত্রু হেঁটে যাচ্ছে, সে রাস্তা দিয়ে যদি আপনি নিম পাতার রসটুকু ছিটিয়ে দিতে পারেন, তাহলে ওই নিম পাতার রসের উপর যদি আপনার শত্রুর যদি আপনার পা পড়ে, কোনো রকম যদি পাটা পড়ে যায় প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধুরা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে শত্রুকে ধ্বংস করে দিবে। সাথে সাথে আপনি শত্রু থেকে হেফাজত পেয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে দিবে। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধুরা, তাহলে যত বড়ই আপনার শত্রু হোক না কেন, আপনি আমলটা করার সাথে সাথে আপনি যে রকমের আমি বললাম এই পদ্ধতিতে আপনি যদি আমলটা করতে পারেন আর নিম পাতার রসগুলো আপনি যদি শত্রুর পথে যদি ছিটিয়ে দিতে পারেন, কোনোদিনও সে আপনার সাথে আর শত্রুপানা করতে পারবে না। প্রিয় ভাই আমার বোনেরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করার জন্য অনুরোধ করছি।